হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, এটা কি কবিরাজ বাবা বলতেছেন?
হ্যাঁ, আমি কবিরাজ বলতেছি।
আচ্ছা বাবা, আমি অনেক কষ্ট করে আপনার নাম্বারটা জুগাইছি, ঠিক আছে? আপনার সাথে আমার কিছু কথা ছিল।
কি বলবি বল।
আচ্ছা বাবা, আমার না প্রায় আজ থেকে 10 বছর আর কি বিয়ে হয়েছে, কিন্তু আমার না কোনো সন্তান হচ্ছে না।
বুঝতে পারছি তোর সন্তান হচ্ছে না, তোর স্বামী তোর উপর নির্যাতন করতেছে।
হ্যাঁ।
তোর সন্তান না হলে তোর স্বামী তোকে ছেড়ে দেবে,
হ্যাঁ।
তোর শাশুড়িও তোকে দেখতে পারে না।
হ্যাঁ।
তোর শাশুড়িও তোর স্বামীকে আর একটা বিয়ে করানোর জন্য চিন্তা করতেছে।
হ্যাঁ, সারাক্ষণ আমার শাশুড়ি সবসময় আমার খোঁটা দিয়ে রাখে যে আমি নাকি বাজা, আমি আটখোড়া, আমার ছেলে বা একটা ছেলে সন্তান দিতে পারি না, কিন্তু সবসময় আমাকে বকাবাজি করে।
হাক মাওলা, আসলে কেউ বাজা হয়ে আসে না রে মা, আল্লাহ সবাইকে পরীক্ষা করে। বাচ্চা তোরও হবে, কিন্তু আমার কিছু শর্ত আছে, এইগুলো যদি মানতে পারিস তাহলে অবশ্যই তোর বাচ্চা হবে।
সেটা কি বাবা?
আগামী আমাবস্যার রাতে
হুম।
তুই একা আসতে পারবি?
একা? কোথায় আসতে হবে?
ওই তোদের বাড়ির উত্তর পাড়া যে জঙ্গল আছে, সেই জঙ্গলের মাঝখানে আমি ধ্যানে বসবো।
জি জি, অবশ্যই আসতে পারবো বাবা। আমার
দেখ, এই কথা যদি কাক পক্ষেও জানতে পারে তাহলে কিন্তু তোর বাচ্চা হবে না।
না না বাবা, কেউই জানতে পারবে না। আমি যেভাবে হোক আমি চলে আসবো।
আর আমি তোকে যেভাবে বাচ্চা দেব এইটা কিন্তু কাউকে বলা যাবে না।
না না বাবা, আমি কাউকেই বলবো না।
শোন, আমি কিন্তু সবাইকে বাচ্চা দেই না,
হুম।
কারণ আমি বাচ্চাদের তাদের যাদের মন মানসিকতা ভালো, যারা সংসার করতে আসে কিন্তু সংসার করতে পারে না, আমি তাদের সংসার জোড়া লাগানোর জন্য বাচ্চা দেই, সবাইকে দেই না।
হুম। হ্যাঁ বাবা, এই এই কাজটাই করেন যেন আমার জামাই আমার রাইখা আর একটা দ্বিতীয় কোনো মেয়ে আমার এই সংসারে না আসুক।
তাহলে শোন, অমাবস্যার রাতে তোর স্বামী যখন ঘুমিয়ে পড়বে, ঠিক নিশিরাতে, নিশিরাত বোঝস?
হুম। হুম। জি বাবা, ওই রাত্রে 3টা।
নিশিরাতে তুই কাউকে না জানিয়ে ধীরে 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 তোর উত্তর পাড়া জঙ্গলের মাঝখানে চলে আসবি।
জি।
সেখানে আমি ধ্যানে বসে থাকবো। শোন আর একটা কথা, এসেই কিন্তু আমার ধ্যান ভঙ্গ করবি না।
জি। না না।
প্রথমে কি করবি? প্রথমে আমার পাশে গিয়ে বসবি, তারপর সুন্দর করে আমার ঘাড়ের উপর তোর হাতটা রাখবি,
হুম। হ্যাঁ।
তারপরে সুন্দর করে ধীরে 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 তোর কাছে আমাকে টেনে নিবি।
হুম।
তখনই আমার ধ্যানটা ফিরে আসবে,
হুম।
তখনই আমি তোকে বাচ্চা দেওয়ার জন্য প্রস্তুতি নেব।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি যেমনি হোক যেভাবে হোক, আমি এত কথা জানি না, আমাকে যেভাবে হোক আমার একটা বাচ্চা দেওয়ার চেষ্টা করবেন। আমার এই বাচ্চাটা না হলে আমার সংসারটা তছনছ হয়ে যাব, ভেঙে যাব।
বুঝিস, আমি বাচ্চা দিতে পারবো, এখন তুই নিতে পারবি কিনা, সেটা সইতে পারবি কিনা, তুই ভালো করে বুঝে দেখ।
জি বাবা, অবশ্যই আমার যেমনি হোক যত কষ্ট হোক আমার বাচ্চা প্রয়োজন। আমার একটা বাচ্চা যেমনি হোক বাবা, আমি আর কিছু চাই না বাবা, আমার একটা বাচ্চা, একটা বাচ্চা শুধু আমাকে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আগামী পূর্ণিমায় অথবা আগামী আমাবস্যা রাতে নিশিরাত্রে একা চলে আসবি, কথা মনে থাকবে?
আমি আসবো বাবা, অবশ্যই, অবশ্যই বাবা আমি আসবো।
আচ্ছা ঠিক আছে, এবার রাখ তাহলে।
আচ্ছা ঠিক আছে বাবা।